প্রতিটি মানুষ প্রাপ্তবয়স্ক যারা অথবা অপ্রাপ্তবয়স্ক, তারা শ্বাস তুলে এবং ফেলে, এটাই জীবন। তো তোলা শ্বাসটা ফেলতে হবে। আসুন পরীক্ষা করি। নাক মুখ একটু চেপে ধরেন সবাই, ধরেন সবাই নিজের নাক মুখ চেপে ধরেন, ছাড়বেন না। না, আমি পারলাম না, হাত সরাই নিলাম। কেন? মনে হচ্ছে যে ভিতর থেকে ধাক্কা দিয়ে আমার হাত সরাই দিচ্ছে, মনে হচ্ছে যে চোখ বের হয়ে আসবে। এটা বাধ্য, এই শ্বাস ফেলতেই হবে, এটা আল্লাহর হুকুম। কিন্তু ফেলে দেওয়া শ্বাস উঠবে তার কোনো গ্যারান্টি নাই। আর এই তুলা শ্বাসটার হায়াত হচ্ছে, মেয়াদ হচ্ছে স্বাভাবিকভাবে দুই সেকেন্ডের চেয়ে কম। এইটাই আমাদের জীবন। অতএব যারা চিন্তা করব ঠিক আছে আজকে না হয় উল্টাপাল্টা কিছু কাজ করেই ফেললাম, আজকে না হয় আমার প্রভুর ইবাদত ঠিক মতো করতে পারলাম না, আগামীকাল ইনশাল্লাহ পুষায় নিব, আগামী সপ্তাহে পুষায় নিব, আগামী বছরে পুষায় নিব, আমি মালে গনি হওয়া সত্ত্বেও হজ করি নাই, ঠিক আছে এবারকার হজে ধরতে পারলাম না, আগামী হজ করে নেব। আগামী আপনার নয়, আমারও নয়, আগামী আল্লাহ তাআলার হাতে। আল্লাহ যে মুহূর্ত আপনাকে দিয়েছেন, প্রতিটি মুহূর্তের কদর করা, সম্মান করা, ইজ্জত করা, আল্লাহর গোলামি করা, এইটাই আপনার আমার দায়িত্ব। প্রিয় ভাইয়েরা, এই কাজটা আমরা তিলে তিলে যারা করব তারাই মাবুদের মাবরুর গুলাম এবং বান্দি হয়ে যাব ইনশাআল্লাহ। আমাদেরকে, আমাদের স্ত্রী পুত্র আপনজনকে, মা বাবাকে, যারাই বেঁচে আছেন সবাইকে আল্লাহ তাআলা সেই রকম তাইয়িব জিন্দেগি আল্লাহ তাআলা দান করুন। প্রতিটি মুহূর্তে আল্লাহকে যেন স্মরণ করতে পারি, প্রত্যেকটি চিন্তার সময়ে যেন এটাও মাথায় রাখি যে আমার এই চিন্তার উপর আমার আল্লাহ সন্তুষ্ট না অসন্তুষ্ট। কথা বলার সময় যেন দায়িত্ব নিয়ে কথা বলি যে এই কথা আল্লাহর পছন্দের না অপছন্দের। কাজ করার সময় যেন চিন্তা করে এই কাজ আমাকে জান্নাতে নিবে না। আল্লাহু আকবার।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك الحمد لله الحمد لله رب العالمين والصلاة أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار. عفو كريم تحب العفو فاعف. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم حاسبني حسابا.